Hello everyone, good morning and welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য নিয়েছি নতুন একটি ব্লগ। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই উপলক্ষে আজকে মানে পুজো দিতে যাব। প্রতিবারই করি, প্রথম প্রথম সোমবারটা লাস্ট সোমবারটা করি। তো সেই উপলক্ষে তাদের করে একটু ঘুম থেকে উঠেছি, কারণ রান্নাবান্না করে তারপরে যেতে হবে, যেহেতু ছেলে থাকবে মায়ের কাছে, তো রান্নাবান্না মা সামলাতে পারবে না, ওই জন্য তাড়াতাড়ি করে করবো। আর এই যে সবুজ চুড়ি পরেছি, দুই হাতে রয়েছে, ওই হাতেও পরেছি আমি। আর ভালো লাগে বেশ কাচের চুড়ি পরতে। আর এই সবুজ রঙটা পরার কারণ হচ্ছে, সবুজ রঙ হচ্ছে শিব ঠাকুরের প্রিয় রঙ। আর এটা শ্রাবণ মাস যেহেতু ওনার জন্ম মাস, আর সবুজ রং সবুজ জামা কাপড় উনি পছন্দ করে আর নাকি সন্তুষ্ট হয় এতে, তো এইসবই জানি আর কি, এর থেকে বেশি কিছু জানি না, ওই জন্য আর কি এটা পরা। আর তো চলো এখন রান্নাবান্নাটা করি, নিরামিষই রান্নাবান্না হবে। তো চলো রান্নাবান্নাগুলো করি, ওদিকে ছেলে ঘুমাচ্ছে, তাতে করে কিছু একটা করে ফেলি।
সবার প্রথমে কাজই আমার ছিল যেসব রান্নাবান্না করবো আমি সেই সবজিগুলো বার করে দেওয়া। তো এখানে পটল, বেগুন, চাল কুমড়ো যা যা ছিল সবই বার করে নিলাম, কারণ চাল কুমড়ো দিয়ে আমি মুগের ডাল করব, আর ওদিকে করব বেগুন ভাজা করব, আর বাড়িতেই কুমড়ো শাক হয়েছে তো সেটাই করব। তো এখানে ডালটা ভেজে নিলাম, আর ডালটা ভেজে নেওয়ার পরে জল দিয়ে দিলাম আর কিছুটা লঙ্কা দিয়ে দিলাম, কারণ সিদ্ধ হতে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি সোজা চলে গেছি ছাদে। জামা কাপড় মেলে দিলাম, মাই উঠছিলো জামা কাপড় মেলতে, তো আমি বললাম আমি যখন ছাদে যাচ্ছি তোমাকে আর ছাদে যেতে হবে না, আমি জামা কাপড় মেলে দিচ্ছি আর এখানে শাকগুলোও কেটে আনছি। সত্যি বিশ্বাস করো আমি না এই কুমড়ো শাক আমি মোটে কাটতে পারি না, কারণ এখানে কাটা কাটা টাইপের থাকে, তো কোনো রকমে আমি কেটেছিলাম দুটো ডাল, আর কিছুটা ডাল না বাড়িতেই কাটা ছিল, ফ্রিজের মধ্যে ছিল, তাহলে দুটো ডালই হয়ে যাবে। আর বিশ্বাস করবে না আমি না পরে গিয়ে নিজে আর এই সবজিটা কাটিয়ে নিই, মাকেই বললাম যে তুমি, আমি জল ভরছি, তুমি তাহলে সবজিটা কাটো। মানে যেমন বেগুন ঠেগুন, আলু, পটল এগুলো যাবতীয় যা যা ছিল এগুলো আমি কেটে নিচ্ছি। মাঝে তো বেগুন খাওয়া বন্ধই হয়ে গেছিলো বেগুনের গুণ শুনে, মানে এতটাই দাম বেগুনের, জানি না কেন বেগুনটা আমার খুব একটা ভালো লাগে না, ওর জন্য খেলেই আমার জিভ চুলকায়, তাই জন্য আমি খুব একটা পছন্দ করি না বেগুন। তো এখানে মাকে বললাম তুমি তাহলে সবজিটা কাটো, মানে শাকটা কাটো, আমি তাহলে ফুলটা তুলি আর জলটা তুলি। মানে আমাদের যেহেতু গঙ্গার জল আসে সকাল বিকালে, তো জলটা আমরা যেহেতু গঙ্গার জলটা খাই, পিউরিফাই হয়েই আসে, গঙ্গার জল মানে গঙ্গার জলই খাচ্ছি তা নয়। তো সেটাই আর কি ফুলটা তুলছিলাম আর দিকে জলটা ভরছিলাম। তো দেখতেই পাচ্ছ যে জলটা ভরে নিচ্ছি, খাওয়ার জলটা না তুললে হবে না। তো তারপর এখানে মা বললো সবজি কাটা হয়ে গেছে, তুমি চলে আসো। তো এখানে বেগুন ভাজা আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা বসিয়েও দিলাম আমি, আর পরে আমি চাল কুমড়োটা দেবো যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো। তো ওখানে বসিয়ে দিয়ে আবার ওইদিকে কাজ করতে চলে এসেছি। এখানে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি আমি, মানে উপোস থেকেও বাড়ির সমস্ত কাজবাজ করতে হয়। হ্যাঁ, বিয়ের আগে উপোস টুপোস করলে কোনো ব্যাপারই ছিল না, কোনো কাজবাজের মধ্যে থাকতাম না, তো উপোসের একটা কোনো কিছু মনে হতো না। বাট কাজবাজ করলে না সত্যি কথা বলছি মনেই হয় না যে উপোস করে আছি। তারপর আর কি ছেলেকে এখানে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে নিয়ে নিজে স্নান করে এসে ঠাকুরের সমস্ত ফল যা যা ছিল, প্রদীপ যেমন সমস্ত ফুল টুল যা যা নিয়েছিলাম সমস্ত কিছু এখানে রেডি করে নিলাম। আর উপরে একটা নিলাম ঢাকনা টাইপের, এটা আমি কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, কি সুন্দর তাই না, আমার তো খুব ভালো লাগে। আর এখন এগুলো কিনতে গেলে প্রায় একশো টাকার উপরে দাম।
তো তারপরে এখানে স্নান টান করে রামমোহনের মতো পাগড়ি বেঁধে বসে পড়লাম এখানে আলতা পরতে। পুজো করবো আলতা পরবো না এমনটা হয়? আর আমার কিন্তু আলতা পরতে খুব ভালো লাগে, কিন্তু জানি না কেন আমার আলতা পরলে না প্রচণ্ড পরিমাণে পা ফাটে। আর এই যে শাড়ি পরেছি, শাড়ি পরলেই আমার তো বিরক্তিকর লাগে, আর শাড়ি না পরে যাওয়াও যাবে না। একটা কুর্তি পরলে কীরকম লাগে না, এটা মানানসই লাগে না। তো শাড়ি পরতে যতটা না ভালো লাগে ততটাই আমার খারাপ লাগে, মানে আমি সামলাতে পারি না, এদিক ওদিক দিয়ে যেন টুলটুল টুলটুল হয়ে যায় চারিদিকে। হ্যাঁ, তো এখানে ছেলে বদমাইশি করছিলো, আর মাকে বলছিলাম যে তুমি ওকে সামলাতে পারবে তো ঠিকভাবে, কিন্তু সামলিও ওকে বদমাইশি করে। প্রথমে তো ভেবেছিলাম আমি বেরোনোর সময় হয়তো খুব কান্নাকাটি করবে, বাট বিশ্বাস করো একটুও কান্নাকাটি করেনিও। আর এখানে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, একটু টুকটাক করে একটু সাজুগুজু করেছি। তো কীরকম লাগলো বলো সবাই।
চলো যাওয়া যাক। কটা বাজে এখন? পৌনে একটা বাজে, এখন আমরা বেরোচ্ছি, জানি না কখন বাড়ি ফিরবো, তাই তো? তো চলো যাওয়া যাক, টাটা।
যেই ঘর থেকে বেরিয়েছি ওরে মেঘ করেছে। আমি তো আমার ননদকে বলছি তাড়াতাড়ি করে চলো না, যেতে যেতেই না বৃষ্টি চলে আসে। তো আমার ননদ যেহেতু কিছুই কেনেনি, ফল টল, তারপর ধূপকাঠি, মোমবাতি, ফুল এসব কিচ্ছু কেনেনি, ফুলটা বাড়ি থেকে নিয়ে গেছিলো, ওগুলো বাজার থেকে কিনে নিল। আর কীরকম লাইন দেখো পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার অনেকেই করে, মহিলা অনেক মেয়েকেও দেখলাম করতে, মানে তারাও করেছে সবুজ চুড়ি টুড়ি পরে দেখি পরে একা একা। আর এখানে কীরকম ভিড়, মানে এগোচ্ছেই না লাইন, কিছুতেই এগোচ্ছে না। মানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেই দাঁড়িয়ে রয়েছি। তারপরে হুট করে বৃষ্টি চলে আসলো, বৃষ্টি চলে আসাতে সাইডে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, আর এই পুরোহিতটা অঞ্জলি দেওয়াচ্ছিল, মানে আমরা জল টল ঢেলেই উনি এখানে সাইড দিয়ে অঞ্জলি দেওয়া করাচ্ছিল। তো আমিও পুজো দিচ্ছিলাম। আর এই যে মহিলাটা দেখতে পাচ্ছ, এই মহিলাটার মেয়েটাকে আমি আগে পড়াতাম। এখানে আসাতেই দেখা হলো দিদিটার সাথে। তো চলো আমিও পুজো দিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো।
অফ করে দিলাম।
ফাইনালি বাড়ি যাচ্ছি পুজো টুজো দিয়ে। উফ বাবা কি গরম, একটা মিষ্টিও খাওয়া হয়ে গেল সাথে।
জলও খেলাম।
ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি, এত কাদা ওইদিকের রাস্তাটা, এদের জন্য এই পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, অস্বস্তি লাগছে। প্রায় মানে তিনটে মতো বাজে, হ্যাঁ না তিনটে বেজে গেছে।
হ্যাঁ, তিনটে বেজে
দু ঘন্টা ধরে লাইনে দাঁড়ানোর পরে এখন ফাইনালি হলো। তো চলো বাড়ি গিয়ে আবার ফ্রেশ হবো।
দই এনেছিলাম সাবুতে মাখবো বলে, আর আমার ছেলে দই দেখলে পাগল হয়ে যায়। ওকে আমি অবশ্যই দিতামই, কিন্তু ও দেখে যেন আরও মাথা খারাপ করে দিয়েছে। তাই ওকে আগে আমি দইটা দিলাম বসে খাওয়ার জন্য, যে ওখানে তুই চুপচাপ করে বস, বসে চুপচাপ খা।
খাও। চারিদিকে মানে ফেলে থুয়ে রেখেছিস চারিদিকে জিনিসপত্র। হ্যাঁ কি এই নাকে লেগে রয়েছে, নাকে। উফ, তুমি দই ভালো খাও? দই ভালো খাও?
তো এখানে সাবুটা মেখেছিলাম, মেখে না প্রথমে বাটিতে দিয়েছিলাম, তাহলে ভাবলাম কীরম একটা যেন লাগছে, কী কী যেন দেওয়া নেই। তো মনে হলো যে দুধটা দেওয়া নেই, দুধটা যদি না দেওয়া হয় কীরম লাগে দেখতে, একটু পাতলা হলে না ভালো লাগে বলো তো, কেমন ঘন ঘন হয়ে গেছিলো। ওর জন্য পরে আমি আবার একটু দুধ মিক্সড করেছিলাম, মাকে বললাম আর একটু দুধ দাও, তো মা আবার দুধটা দিয়ে দিল। ছেলেকে ওখানে খাওয়ানো হয়নি, চারটে বেজে গেছিলো, যেহেতু সন্দেশ দই এসব খেয়েছিলো, ওর জন্য ওকে আমি আর মানে সঙ্গে সঙ্গে আর ভাত খাওয়াইনি, কিছুক্ষণ পরে ভাত খাইয়েছি। তো ছেলেকে আমি এখানে ভাত খাওয়াই। তোমরা প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো, অ্যান্ড টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।